আসসালামু আলাইকুম। আমরা বাসায় অনেক সময় পাউরুটি থাকলে পরপর পাউরুটি বাসায় যদি আনে সে পাউরুটি খেতে পারি না, অনেক ক্ষেত্রে পাউরুটি আমাদের ফেলে দিতে হয়। আর যারা বেকিংয়ের কাজ করেন, কেক ডেলিভারি বা ডেকোরেশন করেন, তাদের মাঝে মাঝে ক্রিমটা বেঁচে যায়। তাই আজকে কোনো রকম দুধ, ডিম, ময়দা ছাড়া কোনো রকমের বেকিংয়ের ঝামেলা ছাড়াই ঘরে বেঁচে যাওয়া পাউরুটি আর ক্রিম দিয়ে আজকে দারুণ মজার এই পেস্ট্রি রেসিপি শেয়ার করছি।
ঘরে
চলুন তাহলে দেখে নেওয়া যাক। আর ক্রিমটা বিশেষ করে তাদের বাসায় থাকবে যারা কেক বেকিং করেন। আর যদি আপনারা এ কেক বেকিং না বেকিং না করেন, পাউরুটি বেঁচে যায়, তাহলে সেক্ষেত্রে কি করবেন তার অনেক ভিডিও রেসিপি আমার এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।
এই হচ্ছে
আমার বেঁচে যাওয়া পাউরুটি আর সেই ক্রিম। এইবার এই পাউরুটিগুলি আমি একটি টার্ন টেবিল, তারপর বোর্ড বোর্ডে আমি নিয়ে নিলাম সেই বেঁচে যাওয়া সমস্ত পাউরুটি। আর পাউরুটির যে ব্রাউন অংশ বা অসমান অংশ রয়েছে সেগুলি আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমার বাসায় মোটামুটি দুই দিন বেশ পরিমাণ পাউরুটি ছিল। আর পাউরুটি বেঁচে গেলে আমি ফ্রাই স্যান্ডউইচ অথবা এইভাবে পেস্ট্রি কিংবা ব্রেড ক্রাম তৈরি করে তারপর আমি আমার বাসায় সে বেঁচে যাওয়া পাউরুটিগুলো এইভাবে খাই। যেহেতু প্রত্যেকটা প্রোডাক্টের অনেক বেশি দাম, তাই ফেলে দেওয়ার আসলে কিছুই নেই। সমস্ত পাউরুটি আমি এই অসমান অংশ বা ব্রাউন অংশগুলো এইভাবে কেটে নিয়েছি। আর ব্রাউন অংশের পরিমাণ কিন্তু অনেক। এই ব্রাউন আর অসমান অংশ কিন্তু ফেলে দেওয়া যাবে না।
ব্রাউন।
অফ স্ক্রিনে এগুলি দিয়ে আমি ব্রেড ক্রাম করে বাসায় শুকিয়ে রেখে দেব, এতে করে অনেক রেসিপিতে বাসায় কিন্তু কাজে লাগবে। এবার অসমান অংশ একটা সাইডে রেখে দিয়ে আমি বোর্ড ক্লিন করে এর মাঝে বেঁচে যাওয়া সেই ক্রিম থেকে কিছুটা ক্রিম দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে এই ক্রিম না থাকে বা বেকিংয়ের কাজ যারা করেন না তাদের কাছে শুধুমাত্র পাউরুটি থাকে, তাহলে সে পাউরুটি কী করবেন তার অনেক ভিডিও আর টিউটোরিয়ালমূলক ভিডিও বিশেষ করে আমার এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। কথা বলতে বলতে আমি কিছুটা ক্রিম দিয়ে সে পাউরুটি এইভাবে সারিবদ্ধভাবে বসিয়ে দিলাম। এখানে আমি দুধের সিরাপ নিয়েছি, আপনারা চাইলে নর্মাল যে সিরাপ রয়েছে সুগার সিরাপ সেটাও নিতে পারেন। এটা হাতের কাছে ছিল বিদায় আমার কেকের অর্ডার ছিল, এর জন্য তৈরি করা, তার জন্যই মূলত এখানে এই সিরাপটা অ্যাড করা। আবার আপনারা অনেকেই দুধ, ডিম, ময়দা ছাড়া, বেকিং ছাড়া পেস্ট্রি তৈরি করবেন, কিন্তু এখানে দুধ ব্যবহার করেছেন সেটা বলবেন, এই জন্যই আসলে বলা। এরপরে ক্রিমটা আমি প্রথম লেয়ারে যতটা সম্ভব চারপাশে এইভাবে স্প্রেড করে দিচ্ছি। আসলে মাশাআল্লাহ এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে যদি আপনারা করেন তাহলে কিন্তু দেখা যাবে বেঁচে যাওয়া পাউরুটি আর ফেলে দিতে হবে না। চাইলে ব্রেড ক্রামও করতে পারেন, আবার পাউরুটির স্যান্ডউইচ করতে পারেন। আমি ভাবলাম যেহেতু কিছুটা পাউরুটি রয়েছে আমি কয়েকটা পাউরুটি স্যান্ডউইচ তৈরি করি। এইভাবে বসিয়ে দিলাম সুগার সিরাপ, তারপর দ্বিতীয় লেয়ারও দিয়ে দিলাম, ঠিক অনেকটা কেকের মতো।
এবার উপরেও আমি সেমভাবে সুন্দর করে দিয়ে দিচ্ছি যতটা সম্ভব ক্রিম। আর আমি যতটা সম্ভব বেঁচে যাওয়া ক্রিম আর পাউরুটি দিয়ে সুন্দরভাবে পেস্ট্রির মতো শেপ দেওয়ার চেষ্টা করেছি। আর একটু সুগার সিরাপের পরিমাণ আপনারা বেশি ব্যবহার করবেন। যদি আপনারা মিল্ক সিরাপ ব্যবহার না করতে চান সেক্ষেত্রে নাও করতে পারেন, যেহেতু আমার হাতের কাছে ছিল তাই দেওয়া। আসলে এবার আমি পেস্ট্রির বর্ডারে যতটা সম্ভব ক্রিমটা এইভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি, এতে করে একদমই পরিপূর্ণ পেস্ট্রি শেপ নিয়ে নিবে। আসলে এই পেস্ট্রিটা আমার বাসায় কেকের অর্ডার দিতে আসা দু একজন পিচ্ছি আমি মেহমানকেও কিন্তু খাইয়েছি, তারা কিন্তু বুঝতে পারেনি যে এটা আসলে কেক ছিল না, এটা ছিল পাউরুটির পেস্ট্রি। তো যাই হোক, কথা বলতে বলতে একটু মোটামুটি আমি বর্ডারটা করে নিয়েছি। এইবার দেখা সৌন্দর্যের জন্য একটু ব্রাশ দিয়ে এইভাবে আমি একটু ডিজাইন করে দিচ্ছি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কোনো প্রকার দুধ, ডিম, ময়দা ছাড়া, বেকিংয়ের ঝামেলা ছাড়াই ঘরে বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে অসম্ভব মজার একটি রেসিপি তৈরি করে ফেললাম। এই তো পেস্ট্রি এইবার শেপ দিয়ে দিচ্ছি। পেস্ট্রির শেপ দেওয়া হয়ে গেলে আমি ঠিক এর উপরে আরেকটি ছোট্ট পিচ্ছি নজেল দিয়ে একটু উপরে কিছুটা ক্রিম দিয়ে আমি ডটের মতো করে দিচ্ছি, যাতে করে দেখতে একটু বেশি ভালো লাগে। এরপরে কিছুটা আমি সুগার সিরাপ দিয়ে দেব। দেখলেন তো কথা বলতে বলতে এখানে কিন্তু মোটামুটি আমরা বেঁচে যাওয়া পাউরুটি আর ক্রিম দিয়ে অলরেডি দশটা রেগুলার সাইজের পেস্ট্রি তৈরি করে ফেললাম। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আর পেস্ট্রিটা আমি কেটে ভেতরটা কেমন হয়েছে শেয়ার করতে করতে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।